আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসলাম আরও একটি নিউ ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটি কিন্তু অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি জানি আপনারা যারা আমার ভিডিও ওপেন করেন তারা শুরু থেকে শেষ পর্যন্তই দেখেন। সবার প্রতি আমার ভালোবাসা রইল। তো চলুন শুরু করা যাক। আজকের ভিডিওটি হচ্ছে দর্শক বন্ধুরা গ্রামের ঐতিহ্য প্রাকৃতিক পরিবেশ নিয়ে আজকের ভিডিও। কথা যদি উল্টোপাল্টা বলে ফেলতেছি কিন্তু আপনারা কিন্তু মিলায় নিয়েন। এই যে দেখেন আপনারা যে চারিপাশে দেখতে পারতেছেন, চারিপাশের আগে যে মাঝখানে যে রোডটা দেখতে পারতেছেন এটা কিন্তু একটা চলন বিল। এই চলন বিলের মাঝখানে অনেক সুন্দর একটি রোড, আর এখান দিয়ে গাড়ি প্রতিনিয়ত চলাচল করে। আর পিছনে যে দেখতে পাইতেছেন ওই যে ব্ল্যাক ব্ল্যাক কালার দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আমার গ্রাম। আর এই যে এই জায়গা দিয়ে কিন্তু আপনারা এই যে ঘর বাড়ি দেখতেছেন এত সুন্দর সুন্দর, আগে কিন্তু ঘর বাড়ি ছিল না। এই দুই বছর তিন বছর আগেই ঘর বাড়ি ছিল না। আগে মানুষের কাছে অনায়াসে কিছু টাকা থাকলে পারাই এই জায়গা খুব অল্প দামে কিনতে পারতো। এখন আমাদের মতো মানুষের সম্ভব না, স্বপ্ন এই জায়গা কিনা, অনেক দাম। তো যাই হোক, এক সময় এই চলন বিল এর জায়গাগুলির দাম অনেক কম ছিল, এখন অনেকে কিনতে পারে না, এখন দাম অনেকটাই বেশি। তো এখন কথা হচ্ছে আপনাদেরকে একটা কারণেই আজকে এই ভিডিওটি করতে আসছি আমি, একটা কারণেই, সেটা হচ্ছে যে গ্রামের পরিবেশ আপনারা অনেক পছন্দ করেন সেটা আমি জানি, যার কারণে আমার এই ভিডিওটি তৈরি করা। এই যে দেখতেছেন গ্রাম্য অঞ্চলে দেখেন কত সুন্দর সুন্দর, এগুলি কিন্তু ছাগল, আপনারা সবাই ছাগল অবশ্যই চিনবেন। আর আমার বাম পাশে দেখেন আছে, এগুলি হচ্ছে চীনা হাঁস। চীনা হাঁস আপনারা চেনেন। হাঁস হয় কয়েক রকমের, যেমন পাতি হাঁস, ওটা হচ্ছে ছোট ছোট। তারপরে আছে হচ্ছে চীনা হাঁস। চীনা হাঁসটা এই যে আপনাদেরকে দেখালাম, আরও একটিবার আমি ঘুরে গিয়ে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে চীনা হাঁস, যে ব্ল্যাক ব্ল্যাক কালার। এই চীনা হাঁস কেমন আছো? ওরা কথা বলতে পারে না। তো তার পরবর্তীতে যে আপনারা সাদা সাদা যে হাঁসগুলো দেখতে পারেন ওগুলি হচ্ছে রাজা হাঁস। আর এই রাস্তা দিয়ে এখন সব সময় গাড়ি যায়। আমি এক সময় এই কয়েক বছর আগের কথা, এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আমি হাই স্কুলে যাইতাম, পড়াশোনা করতাম। তো এক কিলোমিটার রাস্তা হেঁটে হেঁটে স্কুলে যাইতাম। আর তখন এরকম রাস্তা পাকা ছিল না, পুরোটা রাস্তাই ছিল হচ্ছে মাটি। এই যে চার ওই যে পাশে দেখেন মাটি দেখা যাচ্ছে, এরকম মাটির রাস্তা ছিল। তো যাই হোক, আজকে দেখেন কত সুন্দর পরিবেশ হয়েছে। আর এই যে ঘরটা দেখতে পারতেছেন, যদিও এটা টিনের ঘর, দেখেন তো অনেক সুন্দর লাগতেছে না? অনেকটাই সুন্দর লাগতেছে আশা করতেছি। তো আপনাদের এই কারণেই নিয়ে আসলাম যে এখন যে সময়, গ্রামে তো এক এক সময় এক এক রকম সিজনে জমি জমা ফসল আদি লাগানো হয়। যেমন এখন কিছুদিন আগে এই জায়গাতে ঘাস লাগানো হয়েছিল, এখন কিন্তু আস্তে আস্তে ঘাসগুলি তুলে ওই যে দেখেন পিছনে দেখা যাচ্ছে, ওই পিছনে ধান লাগানো হয়েছে। এই এই ধানের থেকে হবে চাউল, আর চাউলের থেকে রাইস কুকারে তুলে দিলেই কিন্তু হয়ে যাবে ভাত। যাই হোক, বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। এই বাংলাদেশে আমরা ছোটবেলাতে বইয়ে পড়াশোনা করছি, বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। আমাদের দেশের কৃষকরা অনেক পরিশ্রম করে, নিজের কর্মের জন্যেও দেখা যায় নিজের পেটের জন্যেও পরিশ্রম করে, তারপরেও আপনাদেরকে ভালো রাখার জন্যেও আমাদের গ্রামের কৃষকরা পরিশ্রম করে বেড়ায়। তো সবাইকে আমরা স্যালুট জানাই নাকি? তো দর্শক বন্ধুরা, ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর এই গ্রামের পরিবেশটি আপনাদের কাছে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আপনারা এরকম ধরনের ব্লগ ভিডিও পছন্দ করেন আমি জানি, যার কারণে এই ব্লগগুলি নিয়ে আসা। রাস্তা দিয়ে যত মানুষ যাচ্ছে সবাই আমাকে তাকিয়ে তাকিয়ে দেখতেছে, আমাকে দেখে কোনো লাভ নাই, আমার রূপও নাই, আমি বাচ্চা মানুষ। বাচ্চা মানুষকে তো সবাই তাকিয়ে তাকিয়ে দেখবে, এটাই তো স্বাভাবিক নাকি? তো যাই হোক দর্শক বন্ধুরা, প্রতিনিয়ত প্রতিদিনের ভিডিওতে আপনারা গানকে অনেক মিস করেন সেটা আমি জানি। তাই আজকে আমি আপনাদেরকে একটু গান তো অবশ্যই উপহার দেব, গান অবশ্যই উপহার দেব। আহ এই জায়গাটা আরো সুন্দর লাগতেছে দেখেন, এতটুকু জায়গার মধ্যে কত সুন্দর গাছ লাগানো হয়েছে। আর এই পাশেও দেখেন চারিদিক জমিতে ফসল আছে, ওইটা হচ্ছে ঘোড়া, আপনারা অবশ্যই ঘোড়া চেনেন। এটা সম্ভবত গ্রাম অঞ্চলে বেশি হয়, সম্ভবত কি গ্রাম অঞ্চলেই বেশি পাওয়া যায়। যাই হোক, একটু গান দিয়ে শুরু করি। এই জীবনের শুরু তুমি, তুমি আমার শেষ, তোমায় নিয়ে পাগল বেশে ঘুরবো রঙিন দেশ। এই জীবনের শুরু তুমি, তুমি আমার শেষ, তোমায় নিয়ে পাগল বেশে ঘুরবো রঙিন দেশ। সুখেরই ভুবনে থাকবো দুজনা, আমায়, নতুন করে দুঃখ দিও না তুমি, নতুন করে দুঃখ দিও না। আসলে যার যার প্রিয় মানুষ আছে সবাইকে একটা মেসেজ পাঠিয়ে দেই আমি এই ভিডিওর মাধ্যমে। আপনারা যে যাকে ভালোবাসেন কেউ কাউকে নতুন করে দুঃখ দিবেন না, সবার কাছে অনুরোধ। যাই হোক, এটা নিয়ে প্রশ্ন আসতে পারে যে মনির তুমি কেন এই কথা বলছো, নিশ্চয়ই তোমারও কেউ আছে। আমি বাচ্চা মানুষ গায়স, আমার কি কেউ থাকিতে পারে? আমার পাশে আছে শুধু আবর্জনা রাস্তাঘাটের। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে আমি বুঝতে পারতেছি ভালো লাগছে, কেননা প্রতিনিয়ত যে ভিডিওগুলি দিয়ে বেড়ায় সেই তুলনায় আজকের পরিবেশটা আপনাদের কাছে সুন্দর লাগছে। আর পরিবেশটা সুন্দর মানেই ব্লগ ভিডিও সুন্দর আশা করা যাচ্ছে। তো আজকের মতো এখানেই বিদায় নিতে চাচ্ছি দর্শক বন্ধুরা। আমার কথাবার্তা বা কোনো কাজে এই ভিডিওতে যদি এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি এর পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসব। আর আপনারা যারা যারা কমেন্টস করতেছেন মুন্নি কোথায় মুন্নি কোথায়, কিছুদিনের মধ্যেই মুন্নিকে নিয়ে ভিডিও তৈরি করব, টেনশন করবেন না, আপনাদের মুন্নি আছে আছে ইনশাল্লাহ। চেষ্টা করব ওকে নিয়ে নতুন ভিডিও নিয়ে আসার জন্য। কিছুদিন ওরে বাইরে রাখছে, ওর একটু পড়াশোনা করার দরকার আছে, আর পরীক্ষা চলবে। তো যাই হোক, আমিও পরীক্ষা দিলাম, যার কারণে আমিও ভিডিও করতে পারি নাই। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, তবে যাচ্ছি বলেই যাচ্ছি নয়, দেখা হবে কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি যাব? আল্লাহ হাফেজ।